নাতি ভাই, এখন সদাগর মশাই হুকুম দিয়েছে ওই কালীদহ সাগরে মাঝপথের ডিঙ্গা ছেড়ে দিতে। তুমি গুনগুন সুরে একটি গান গাও আর আমি নৌকা বাইয়া যাচ্ছি।
ঠিক আছে। ও বালিবা তাসে
বাহ বাহ।
বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ি ঘাটে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ির ঘাটে। সেদিন হতে অভাগিনী সত্য কথাই উঠে রে।
হতে অবাগিনী সত্য কথা উঠে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
ও মা, কি হাতাইল ইনো না, কি আমাদের বাচ্চি জানি ঠান্ডা লাগলো হারাম দাদা।
এই মাঝি কর্ণধর, কি হয়েছে?
উনুকে কি আমাদের জানি বাইজা পড়ছিলাম।
কি শুনতে পাচ্ছি না?
ওই অম্বুরা অম্বুরা আমি দেখে গিয়াকে।
কুমড়া কোথায়? কে?
ও মাগু, আমি না, আমি না, অতি অতি
আব্বা, আমারও বাবা তোমারও বাবা
কি হয়েছে মাঝি কর্ণধর? কি হয়েছে বলো বলো,
সদাগর মশাই, ওই দেহুন কি ভূগোলে গেলে খালি ফুস করে ওঠে।
কি ফুসকে উঠে?
ওই যে
আচ্ছা আমি দেখছি।
সদাগর মশাই, আমি নিচ্ছি তাদের বুইনের নৌকা মধ্যে নিয়ে আসুন।
এই মাঝি কর্ণধর, ঠিক আছে, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি দেখছি, আমি দেখছি।
ওই জ্বর বিয়া দিবার নিগে দেখে হই
ওরে চন্দ্র সদাগর,
এই ব্যাংক থেকে কানি,
কানি
তুমি যাত্রার কালে
এই তোকে আমি বলেছি তখন আমি তোকে পুষ্প দেবো না, কখন আমি তোকে দেবো না।
আমাকে পুষ্পটা দিয়ে যাও, শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না।
আমি বলেছি এই চাঁদ সদাগর একবার যখন পুনরায় সে কথা উচ্চারণ করা পুষ্প তাদের স্থান, আমি বলেছি একটি কলা চুষাও তোকে দেওয়া হবে না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
পয়সা দিবেন না ওরে।
ঠিক আছে,
এই মুহূর্তে আমার ভাগ্না পবনকে স্মরণ করব, দেখি তুমি কি করতে পারো।
ঠিক আছে, আমি দেখতে চাই তার মতো ব্যাংক থেকে কানিকে আমার এই চাঁদ সদাগরকে কি করে শাসাই না আমি দেখে নিব।
বেশ, হিওরে পবন পবন পহিলারি পহাতাই ডাকিতে লাগিল রে ওরে। এক ডাকো দুই রে ডাকো পদাই তিন ডাকো দিল রে ওরে। তিন ডাকো চার রে ডাকো পদাই পঞ্চ ডাকো দিল রে ওরে।
চাহির না ডাকের গোকালে পমন মিষ্টান এসো
আমি না।
পঞ্চনা ডাকের গোকালে পমন গর্জি আয়ু রে।
সদাগর মশাই এটা খেদাইন ছাইন থেকে খালি ফুসফুস করে বাইরে দৌড়ানি আঘাত করুন কি বাকিরা।
ফুসফুস করে তুমি কি আঘাত করো?
সয়না ডাকের গোকালে পমন সামনে হাজির হইল রে। সাতনা ডাকের গোকালে পমন সামনে হাজির মাওরে পশ্চিমে চালাইল রে। ওরে হইয়াছিল দক্ষিণা রে মাওরে মাওরে কতইরা চালাইল রে। চাইরা তুই বাতা গোসাই যা হাইল সাগরে ডুবিল রে।
মাঝখানে দর, এই মাঝখানে দর, এই সাগর মধ্যে অনেক ঝড় তুফান হইতে পারে।
চন্দ্রানা গডিঙ্গা পমন সাগরে ডুব।
ওগো ভগবান, তুমি কি করিলে? ওরে সর্বনাশা পদ্মা, তুই কি করিলি? আমার ছয়টি মুখের মালিক তুই কালো দুই সাগরে নিক্ষেপ করে দিয়েছি। ও না না না, ও গো ভগবান, আমার যে যাওয়ার মতো কোথাও রাস্তা নেই ভগবান, তুমি বলে দাও ঠাকুর, আমি কোথায় যাব? না, আমি যে একটি সন্তানও পাচ্ছি না ভগবান, খুঁজে আমার যে একটি সন্তানও পাচ্ছি না। ও ওই তো আমাদের সন্তান বেশি বেশি চলে যাচ্ছে ভগবান, আমাদের সন্তান বেশি বেশি চলে যাচ্ছে ঠাকুর। ওরে মানে, ওরে বাবা মানে, তুই কি কথা বলবি না? তুই আমাকে বাবা বলি একটি ডাকো দিবি না কি মানিক? তুই আর শেষবারের মতো একটি ডাক আমাকে দিবি না রে বাবা? না না, আমি আর কাঁদবো না ভগবান, আমি কাঁদতে কাঁদতে মরে গেলেও আমার একটি বান্ধব নেই। আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না। ওই তো সন্ধ্যা পরে ঘুরিয়ে আসছে, আমার যে যাওয়ার যে কোথাও স্থান নেই, স্থান নেই।